হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা যে আপনাদের বাড়িতে যদি কোনো চুরি হয়ে থাকে সেই চোরকে কিভাবে ধরতে পারবেন তার উপায় নিয়ে আজকে আসলাম। যে আপনারা কিভাবে কি করলে আপনারা ধরতে পারবেন, 100% গ্যারান্টি দিচ্ছি আমি। যদি এই কাজটি যদি করতে পারেন তো অবশ্যই আপনি ফলাফল পাবেন। আপনার মালা যে কোনো মাল চুরি হয়ে থাকুক না কেন আপনি সেটাও ফেরত পাবেন আর চোরকেও ধরতে পারবেন, গ্যারান্টি দিচ্ছি আমি এটা। যে আপনারা এই জিনিসটি করতে হবে। আগে মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে যে অং নম ইন্দ্রান্তি বন্ধ বন্দাই নম। আবার বলছি মন্ত্রটি অং নম ইন্দ্রান্তি বন্ধ বন্দাই নম। এই মন্ত্রটি আর প্রথমে 108 বার সিদ্ধ করে নেবেন। এরপরে কি করতে হবে প্রচেষ্টা দেখুন। করতে হবে যে টাইমে আপনাদের চুরি হবে সেই টাইমে আপনারা যে একটা আর কি যে একটা ওরা বলেন, টুকরি বলেন, যাই কিছু বলেন না কেন সেটা একটা আনতে হবে। একটা সাদা মুরগি আনতে হবে, যে দেশি পারো মরলে চলবে না। আর আর আনতে আর মন্ত্রটি আগে 108 বারে সিদ্ধ করে নেবেন। এরপরে মুরকার গার উপরে যে আপনি 108 বার যে মন্ত্রটি একবার করে পাঠ করবেন, একটি করে ফু দিবেন মুরকার উপরে। এভাবে 108টি মন্ত্র হবে, 108টি ফু হবে। এভাবে একবার করে পাঠ, একবার করে ফু, একবার করে পাঠ, একবার করে ফু, এভাবে আপনি পাঠ করতে থাকবেন। আর এরপরে যে কোনো একটা টুরকি বা একটা ওরা দিয়ে আর কি আপনারা যে মুরগিকে গোড়া দিয়ে দিবেন। গোড়া দেওয়া হয়ে গেলে আপনারা যার মানে যে যে কে আপনাকে সন্দেহ হচ্ছে আর কি, মানে আপনি যার যার সন্দেহ হচ্ছেন আর কি, যে উনি অমুকে চুরি করতে পারে বা অমুকে চুরি করতে পারে, মানে একটা টার্গেট আছে না আপনাদের, যে সবাইকে বলবেন যে হাত রাখুন, যে একজন একজন করে রাখবেন। যে যে ব্যক্তি হাত রাখার পরে পরে যে মুরগি ডাক দিবে সেই একমাত্র চোর, ঠিক আছে। আর আর যারা চুরি করবে না তারা হাত দিলেও কিছু করবে না, মানে মুরগি ডাক দিবে না, মুরগাটি জীবনও ডাক দিবে না। আর যিনি চোর শুধু তিনিই ডাক দিবে, যতবার আপনি দিবেন ততবারই ডাক দিবে, এটা গ্যারান্টি। আপনারা করে দেখুন। আমি একবার করছিলাম, আমার মোবাইল ফোন চুরি হয়েছে। আমার 10 থেকে 12 জনের উপরে সন্দেহ ছিল, কিন্তু একজনও হয় নাই। কিন্তু লাস্টে একজন মহিলা মানে চুরি করছে আর কি। তারপরে সেই ব্যক্তিকে ছেড়ে দিয়েছি আমি, কোনো সমস্যা নাই। আর আর অবশ্যই চোর ধরতে পারলে আপনারা কোনো মারধর করবেন না, কোনো রকমের কিছু করবেন না, জাস্ট যে বুঝিয়ে দিবেন যে চুরি করা ভালো না, ঠিক আছে। বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কোন ধরনের ভিডিও দরকার আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন। আপনাদের ভিডিও অনুযায়ী আমি ভিডিও করব, আপনাদের কমেন্টের অনুযায়ী। তো বন্ধুরা ধন্যবাদ।